নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি দারুণ একটা recipe. আর এইভাবে ফুলকপি বানালে তাহলে কিন্তু বাড়িতে রোজ তোমাকে বানাতে বলবে। তাহলে recipe টা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি। আগে থেকে কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার জল গরমের মধ্যে আমি প্রথমে ফুলকপিটাকে দিয়ে দেবো। ফুলকপিটা খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো এবার জলে থেকে তুলে নিয়ে আমি খুব ভালোভাবে প্রথমে ঠান্ডা করতে দেব। একটা মশলা বানানোর জন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পোস্ত, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাদা কালো সর্ষে, আর দিয়ে দিলাম অল্প একটু আদা, ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমার কাছে বন্ধুরা নারকেল নেই, তোমরা কিন্তু তোমাদের কাছে নারকেল থাকলে অবশ্যই দিয়ে দেবে। আর সাথে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। সামান্য পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে রেডি করে নেব। তাও খুব প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে কলাপাতা এইভাবে সেকে নরম করে নেব। এদিকে ফুলকপি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে ফুলকপিটা মেখে নেওয়ার পরে আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এরপরে এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। আগে থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর সাথে এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ সর্ষের তেলের পরিমাণটা খুব বেশি প্রথমেই দিয়ে দেবে না, পরে আবারও ব্যবহার করব। হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। বন্ধুরা, হলুদ গুঁড়োটা আমি এখানে দিতে ভুলে গেছিলাম, তাই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম খুব ভালো কালার আসার জন্য। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে রেডি করে নিলাম। প্রথমে ফুলকপির পুরের পরিমাণটা বুঝে এখানে কলা পাতাটা কেটে রেডি করে নিতে হবে। এবার মাঝখানটা আমি একটু ফাঁকা করে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, এই কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর কাঁচা সর্ষে পোস্ত বাটার যে একটা সুন্দর ঝাঁঝ তৈরি হয়, এতেই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এর সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগে না। এবার চার সাইড দিয়ে আমি মুড়ে খুব ভালোভাবে বেঁধে নেব। এখানে আমি কলা বাসনার একটা সুতো নিয়েছি, আর এই কলা বাসনার সুতো কিন্তু একটু ভিজিয়ে নিলে নরম হয়ে যায় আর খুব সহজে আর খুব সুন্দরভাবেই কিন্তু এটা বেঁধে রেডি করে নেওয়া যায়। আর এই recipe টা বানানো কতটা সোজা তোমরা দেখতেই পাচ্ছ। বাকিগুলো ঠিক একইভাবে আমি রেডি করে নেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে দিয়ে আমি এখানে দুটো করে পাতুরি ভেজে নেব। যেহেতু আমি কড়াই ভাজছি তাই কিন্তু এখানে দুটো করে ভেজে নেব। আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব। বন্ধুরা, ফুলকপির একঘেয়েমি recipe না খেয়ে একবার এভাবে ফুলকপির পাতুরি বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি একটা recipe. পাঁচ মিনিট পরে আমি আবারও ঢাকা খুলে দেখে নেব। দুটো সাইডে কিন্তু সুন্দরভাবে আমি উল্টে পাল্টে দেখো ভেজে রেডি করে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। কলা পাতাটা উপর থেকে খুব ভালোভাবে ভাজা হলে তবেই কিন্তু ফুলকপিটা ভিতর থেকে সুন্দরভাবে রান্না হয়ে যাবে। বাকি দুটো কিন্তু একইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দুটো সাইড দেখো উল্টে পাল্টে ভেজে রেডি করে নিলাম। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা ফুলকপির পাতুরি recipe. আর তোমাদের আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই recipe টা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন recipe আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়।